আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আর আজকের দিনটা ছিল আমার শাশুড়ি মায়ের বাৎসরিক দোয়া আর মিলাদের দিন। তাই ভাবলাম চলো আজকে একটা ছোট্ট মোট্ট ভিডিও শেয়ার করি। তো দেখো এখানে আমার হচ্ছে শ্বশুর বাড়ি, এটা পুরনো বাড়ি, আর আমাদের বাড়ি ওই যে ওটা, আর এই দিকে সামনের বাড়িটাই হচ্ছে আমাদের, আমার শ্বশুর বাড়ির আদি বাড়ি আর কি। আদি বাড়িও না, মানে আমার শ্বশুর বাড়ি যেটা, আমার শ্বশুর যে বাড়িতে এখনও থাকে বিরাজমান আর কি, সেই বাড়িটা। আর এরকম ধান কাটার ক্ষেত দেখলেই না শাশুড়ি মায়ের কথা আর কি মনে পড়ে যায়। তো এরকমই সময় ছিল যখন শাশুড়ি মা মারা যান। এরকম সময় ছিল না, এরকম সময়ই ধান কাটার পরে আমরা শাশুড়ি মায়ের চল্লিশ দিনের মিলাদ অনুষ্ঠান করি আর কি। তো তার আগেই উনি মারা গেছিলেন, কার্তিক মাসের ছয় তারিখে উনি মারা গেছিলেন। আর আমরা কিন্তু কার্তিক মাসের ছ তারিখ ধরেই ওনার বাৎসরিক অনুষ্ঠান যে মিলাদ সেটা করি। তো এবছর বিশেষ কারণে একটু লেট হয়ে গেছিলো, মানে পঁচিশ তারিখ পড়ে গেছিলো। তো যাই হোক, ছেলের একটা পার্সেল চলে এসেছে। পার্সেল বলতে এই যে এটার জন্য ওর বার্থডেতে ওকে সেরকম কিছু দেওয়া হয়নি, তো এটার ওর বাহানা চলছিল, এটা নাকি কি গেম বলে, জেঙ্গা গেম। তারপরে ওই বাড়ি গেছিলাম, ওই বাড়িতে একটু কাজ বাজ ছিল, সবজি টবজি কাটাকুটি করে দিয়ে তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে দেখছি যে আমাদের ধান কাটা হচ্ছে, এবারে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। তো আমি শুনেছিলাম এই মেশিনগুলো দিয়ে ধান কাটলে নাকি এলোমেলো হয়ে যায় ধানগুলো, তা এলোমেলো হচ্ছিল না, বেশ ভালোই হচ্ছিল। ভাস্তা ধান কাটছে, কি সুন্দর দেখো পড়ছে, দারুণ লাগছিল দেখতে একদম, মানে চোখগুলো কি বলবো সার্থক আর কি, এত সুন্দর করে ধানগুলো পড়ছে, খুব সুন্দর লাগছিল দেখতে। ওইদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে, এ বলছে আমার ধান কাটো আগে, ও বলছে আমার ধান কাটো আগে। তারপরে এই যে রান্না বান্না এখানে মানে বসিয়ে দেওয়া হলো মিলাদের জন্য, লোকজন চলে আসবে, এশার নামাজের পরে মিলাদ হবে, তারপরে সবাইকে একটু খাওয়া দাওয়া দেওয়া হবে আর কি। তো এখানে রান্না হচ্ছে, এটা হচ্ছে আমার ফুফাজি আর এটা ফুফাজির ভাই, দুই ভাইয়ে দেখো কি সুন্দর রান্না করছে চাজি আর কি। আর ইনি হচ্ছে আমাদের কি ভাসুর হবে আর কি সম্পর্কে। তো সবাই মিলে রান্না করছে এখানে। আমরা সব কাটাকুটি বাছাবাছি সব কিছু ধোয়াধুয়ি সব কিছু করে দিয়েছি, আর এখন পুরুষেরা রান্না করছে। তো মেয়েকে এইদিকে একটুখানি রেডি করে দিলাম, ওর কি বলে জানি ছোটো আম্মু ওকে দেখো ড্রেস দিয়েছে, তো সেই ড্রেসটাই পরিয়ে দিলাম। আর এখানে রান্না বান্না হয়ে গেছে, ভিডিও আর কি করব, যাই হোক যতটুকু বোন ভিডিও করেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ঘন্ট রেডি হয়ে গেছে আর ডাল রেডি হয়ে গেছে, ওইদিকে ভাত মাংস ওগুলো রান্না চলছে। তো রান্না হয়ে যাবে, তারপর মিলাদ হবে, মিলাদের পর খাওয়া দাওয়া হবে, বললামই, আবারও বলে দিলাম। দেখো কি ধোয়া উড়ছে, কি অবস্থা, ডাল একদম গরম গরম ঢেকে রেখেছে। আর দেখো মিলাদ দেখতে দেখতে শেষও হয়ে গেল, এখন খাওয়া দাওয়া এক রাউন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন মহিলাদের আর কিছু লোক যারা লেট করে এসেছে তাদেরকে হচ্ছে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে। এদিকে সবাই, ওইদিকে আমরা সবাই রান্নাঘরে কাজ করছে আর কি। তো যাই হোক, এখন হয়ে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, সবাই চলে যাবে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে সবার শেষে, তারপর আমরা কাজ বাজ শেষ করে বাড়ি যাব। এখন মিহিকে খাইয়ে দিচ্ছি, ও খেতে চাচ্ছিলো, তো এখানে আমি বসে ওকে একটু খাইয়ে দিচ্ছি। তো সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবে। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম।